সংবিধান পরিবর্তন এখন এটি সময়ের দাবি কিনা কিংবা কতটুকু যৌক্তিক বলে আপনি মনে করেন স্যার?
এই ব্যাপারে বলতে দেন না।
না, আমরা সংশোধন করার জন্য বলছি এবং এটা আমরা বিবেচনা করব।
সংবিধান সংশোধনের জন্য উনি আমাদেরকে, প্রধান উপদেষ্টা আমাদেরকে বলছে যে এই ব্যাপারে আপনাদের কি সাজেশন।
হুম,
তো আমরা স্যারের সাথে আলোচনা করে একটা কনক্রিট সাজেশন আমরা সামনে ওনার কাছে প্লেস করব যে কিভাবে সংবিধান সংশোধন করে একটা সামগ্রিক সংস্কার প্রশাসনে, বিচার বিভাগে, পুলিশ প্রশাসনে
পেশ করব, কারেক্ট।
আচ্ছা, আমরা আচ্ছা আপনার আপনার কথাটা আমি স্যারের মধ্যে, স্যার স্যার যদি আপনি
সর্বত্র আনা যায় সেটা।
সেটা আমার কথা, সেটা আমার কথা।
স্যার আপনি যদি একটু বলতে পারেন স্যার এই কথাটা।
না না, যে কথাগুলো উনি বললেন, না না, যে কথাগুলো উনি বললেন এটা আমারই কথা।
স্যার, আপনি মেহরবানি করে যদি একটু দয়া করে একটু বলেন স্যার।
আপনারা জানেন যে গত ষোলো বছর বাংলাদেশে একটি স্বৈর শাসনের মাধ্যমে গণতান্ত্রিক সকল প্রতিষ্ঠানগুলো ধ্বংস হয়ে গিয়েছিল। যে একচ্ছত্র ক্ষমতা দিয়ে আছে, তাতে তিনি ক্ষমতায় যাওয়ার পরে এই রাষ্ট্রের সমস্ত কর্তৃত্ব তার হাতে থাকে। আমরা জানিয়েছি যে ক্ষমতার ভারসাম্য আনতে হবে। বিতর্কিত নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় থাকা হয়েছে। সংবিধানে জনগণ যে মৌলিক অধিকার দেওয়া হয়েছে যে রাষ্ট্রের মালিক জনগণ এবং ভোটাধিকারের মাধ্যমে সে যাবে, সেই অধিকারকে কেড়ে নেওয়া হয়েছিল। সেই জন্য আজকে আমরা মাননীয় প্রধান উপদেষ্টার কাছে বলেছি যে আপনি অবশ্যই এই সংবিধানে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনঃপ্রতিষ্ঠার উদ্যোগ নেবেন, কারণ আপনি কোনো দলের সমর্থনে ক্ষমতায় আসেন নাই। ছাত্র জনতার বিপ্লবের মাধ্যমে সারা বাংলাদেশের মানুষ আপনাকে এই ক্ষমতায় অধিষ্ঠিত করেছে এবং আমাদের এই কথাগুলো তিনি গ্রহণ করেছে। বাংলাদেশে আপনারা দেখেছেন যে এই দেশের সম্পদ লক্ষ লক্ষ কোটি টাকা যেভাবে পাচার করা হয়েছে, সেটা নিয়ে আমাদের প্রিয় নেতা ডক্টর কামাল হোসেন সবসময় সোচ্চার ছিলেন, কিন্তু সেই সরকার সেগুলো আমলে নেয় না, শহীদ করেছে, হত্যা করেছে, পাশাপাশি হাজার হাজার মানুষ, ছাত্র জনতা তারা আহত হয়েছে।